Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ছোট্ট একটা ক্লাস, কিন্তু এই ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখো যে ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে এবং কাদের দ্বারা নির্বাচিত করা হয়, ঠিক আছে? তো দেখো কীভাবে রাখবে, যদি যদি এটা যদি প্রশ্ন আসে যে সংবিধানের চুয়ান্ন নং ধারা অনুসারে ভারতের রাষ্ট্রপতি এক বিশেষ নির্বাচক সংস্থা দ্বারা নির্বাচিত হন। তো এটা মাস্ট বি মনে রাখবে যে সংবিধানের চুয়ান্ন নং ধারায়, কত নং ধারায়? চুয়ান্ন নং ধারায় এক বিশেষ পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত হন। এই নির্বাচক সংস্থা, ঠিক আছে, এক সংসদের উভয় কক্ষের নির্বাচিত সদস্যগণ, মানে উভয় কক্ষ মিন্স উচ্চ কক্ষ এবং নিম্নকক্ষ, ওইখানে যেই নির্বাচিত সদস্যগণ আছে তাদের দরকার প্রয়োজন, ঠিক আছে। অঙ্গরাজ্যগুলির বিধানসভার নির্বাচিত সদস্যগণকে নিয়ে গঠিত হয়। একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতি ও গোপন ব্যালটের ব্যবস্থা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে অনুসরণ করা হয়, ঠিক আছে। এই যে ছোট্ট পার্টটা, মানে একক হস্তান্তরযোগ্য, এটা কিন্তু একটা এমসিকিউ আসতে পারে, ঠিক আছে। এটা আবার কী থাকবে? সমানুপাতিক থাকবে। তো রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে একক হস্তান্তরযোগ্য যে নীতি সেটা কি সমানুপাতিক না অসমানুপাতিক? এটা সমানুপাতিক, ঠিক আছে। তাও আবার গোপন ব্যালটের মাধ্যমে রাষ্ট্রপতি কি নির্বাচন করা হয়। তো এই যে ছোটোটা ক্লাস যে রাষ্ট্রপতি কীভাবে এবং কাদের দ্বারা নির্বাচিত হন, এটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু ক্লাস নাইনেও আছে, ঠিক আছে। ক্লাস নাইনের জন্য এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা যাচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।